দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আমার পিছনে দেখছেন একটি ব্রিজ। সেটি কী ধরনের ব্রিজ? এই ব্রিজটি একটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং আমরা যে এলাকা থেকে কথা বলছি, বিশ্বনাথ উপজেলার 2 নম্বর খাজাঞ্চি ইউনিয়ন রহিমপুর থেকে আপনাদের এই ব্রিজটি দেখাচ্ছি। এই ব্রিজটি একটি কালের সাক্ষী। এই ব্রিজের পিছনে অনেক গল্প রয়েছে, আমরা আপনাদেরকে সেই গল্পটি শোনাবো, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, আপনারা স্ক্রিনে একটি বাড়ি দেখছেন। শুধুমাত্র এই বাড়ির মানুষজন যাতায়াতের জন্য এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল আজ থেকে প্রায় 100 বছর পূর্বে। কেন নির্মাণ করা হয়েছিল এই ব্রিজটি, আমরা বিস্তারিত আপনাদেরকে বলছি, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আজকে সম্পূর্ণ একটি ভিন্ন জিনিস নিয়ে লাইভ করছি। আমরা হয়তোবা আপনারা কেউ এ ধরনের ব্রিজ দেখেননি যে শুধুমাত্র একটি বাড়ির মানুষ যাতায়াতের জন্য একটি ব্রিজ নির্মাণ করা হয়েছিল আজ থেকে 100 বছর পূর্বে। কেন নির্মাণ করা হয়েছিল, কোথায় যাতায়াত করতেন তারা, এই বাড়ির মানুষ এই ব্রিজ দিয়ে, সেটি আপনাদেরকে আমরা বলছি। এই দেখুন, ব্রিটিশ শাসন আমলে এই ব্রিজটি নির্মাণ করা হয় ব্যক্তিগত উদ্যোগে এবং শুধুমাত্র একটি বাড়ির মানুষ যাতায়াতের জন্য এই ব্রিজটি তখন করা হয়। আমরা বিস্তারিত এই ব্রিজ নিয়ে কথা বলবো এই এলাকার প্রবীণ মানুষ যারা রয়েছেন এবং এই বাড়ির মানুষ যারা রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আপনারা আমার সাথে থাকুন। দর্শক, আপনারা দেখছেন ব্রিজের নিচে একটি রাস্তা রয়েছে, পাকা একটি রাস্তা রয়েছে এবং আপনারা ভাববেন যে এটি ওভারব্রিজ, কিন্তু তা নয়, এটি ওভারব্রিজ নয়। কোনো এক সময় এই ব্রিজের নিচে অনেক বড় একটি খাল ছিল, সবসময় পানি থাকতো। শুধু একটি বাড়ির মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াত করতেন। কোথায় যাতায়াত করতেন? আপনারা সামনে দেখছেন একটি মসজিদ। শুধুমাত্র এই মসজিদে নামাজ পড়ার জন্য, আসা যাওয়ার জন্য শুধু এই ব্রিজটি তারা নির্মাণ করেছিলেন আজ থেকে 100 বছর পূর্বে। আর এই হচ্ছে তাদের মসজিদ, এবং যিনি এই ব্রিজটি নির্মাণ করেছিলেন, তিনিও এখানে শায়িত আছেন, এই মসজিদের পাশে তার কবর রয়েছে। আর এই হচ্ছে মসজিদ। মসজিদ যদিও আগের মসজিদ নয়, মসজিদ সংস্কার করা হয়েছে।
মসজিদটি সংস্কার করা হয়েছে। আমরা প্রথমে কথা বলছি এই বাড়ির বর্তমান প্রজন্ম যারা রয়েছেন, আমরা তার সাথে কথা বলছি। আচ্ছা, এই ব্রিজটা সম্বন্ধে যদি আপনি একটু বিস্তারিত বলেন।
ব্রিজটা এটাই তো আমরা মানে আজ থেকে 100-র উপরে হবে।
হ্যাঁ, আপনি বলেন।
তো এই ব্রিজটা আমার দাদাই দিছেন। ওই দাদা আস্কর ব্যাপারী, আস্কর মাঝি নাম আছে।
কেন দিয়েছিলেন এই ব্রিজটি?
এই ব্রিজটা হচ্ছে আমাদের, মানে, এই মসজিদটাও আমাদের।
আচ্ছা, আচ্ছা।
এই মসজিদটাও আছিল আমাদের দাদার দেওয়া। এরপরে আরোটা মসজিদ আছে ছাতক বাজার দেওয়া।
এই শুধুমাত্র এই মসজিদ?
হয়, তো এই জায়গাটাই আমাদেরই আছিল। তো ওই গ্রামরে গোছাই যাচ্ছে, একলা তো আর জিনিস চালাই যায় না।
না, না, আমরা ব্রিজটা কেন দিয়েছিলেন?
ব্রিজটা শুধু আমার বাড়ির লোক এই মসজিদে আসার জন্য ব্রিজটা দেওয়া হয়েছিল।
আজ থেকে 100 বছর?
100 বছর, 100-র উপরে হবে। উপরে হবে।
আচ্ছা, আচ্ছা। এখনো যাতায়াত করছেন আপনারা?
হ্যাঁ, আমরা এখনো তো, এখন
সব দিকে রাস্তা হয়ে গেছে। হ্যাঁ। এখানে কি ছিল? ব্রিজের নিচে কি ছিল?
এটা খাল ছিল, হ্যাঁ, এখন গভীর খাল ছিল, নদী, একটা নদী থাকি পানি আসতো এইদিকে।
কোন নদী থেকে আসতো?
এটা সুরমা নদী।
সুরমা নদী থেকে?
সুরমা নদীতে এখন বর্তকি হয়ে গেছে।
এখন ভরাট হয়ে গেছে।
হ্যাঁ, ভরাট হয়ে হ্যাঁ, রাস্তা।
রাস্তা। এই খাল এখন রাস্তা হয়ে গেছে।
রাস্তা হয়ে গেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই এলাকার প্রবীণ মানুষ যারা, আমরা তাদের সাথেও কথা বলবো। হ্যাঁ, দর্শক, আমরা একজন প্রবীণ মানুষ এই এলাকার, আমরা ওনার সাথে কথা বলবো এবং এই ব্রিজ সম্বন্ধে বিস্তারিত ওনার কাছ থেকে জানবো আমরা। আসসালামু আলাইকুম। আপনি যদি বলেন একটু এই ব্রিজ সম্বন্ধে, যে ব্রিজটি কেন নির্মাণ করা হয়েছিল এবং কত সালে ব্রিজটি নির্মাণ করা হয়েছিল এবং ব্রিজটি তাদের সম্পূর্ণ ব্যক্তিগত না এলাকার মানুষ নির্মাণ করেছিলেন, যদি আপনি বিস্তারিত বলেন।
এই যে ব্রিজটা আমার জন্মর আগর, প্রায় আমার বয়স 85-র পরিমাণ বয়স, আমার জন্মর আগে আমার বাপ দাদা যখন আছলা তখন এই মসজিদটা নির্মাণ করছইন আস্কর মাঝি। আস্কর মাঝি আইজ দুনিয়াত নাই, তাইন শায়িত আছইন অউ। আর তান আওলে আওলাদ অকল আছইন, এরা মসজিদো আওয়ার লাগি অউ ব্রিজটা দেওয়া অইছে, লোহার ব্রিজ ইটা। নদী খাল আছিল ইদিকে, পানি আসা যাওয়া করতো, যার দরুন তারা মসজিদে আইতে ব্যাঘাত অইতো।
আপনি যদি একটু বিস্তারিত বলেন, আমরা নিচ দিয়ে একটু হাঁটবো।
বুঝছেন না নি? আসেন।
হ্যাঁ, আপনি বলেন, আমরা দেখাচ্ছি।
এই যে জায়গাটা, এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমরা 5-7 বছর আগে আমরা মাটি কাটাইয়া আর অউ ঢালাই দিয়া আমরা সুন্দর করছি। অনে আমরার রাস্তার কুনু জাতর ব্যাঘাত নাই, নাই। বুঝছো না নি? একটা মাদ্রাসাও আছে এখানো।
একটা মাদ্রাসা আছে এখানো, অউ ছাত্র অকলে পড়রা, এর বাদে বাড়ি অইছে, বাড়ি অইছে ইত্যাদি। আমরা অনেক সম্পূর্ণরূপে আমরা ক্লিয়ার, রাস্তাঘাটে, ফুলে, যত দিকে আমরা যাই না কেনে, গাড়ি আমরার বাড়িতে আসা যাওয়া করে, আমরার কুনু জাতর অসুবিধা নাই।
এই ব্রিজ নিয়ে আপনারা গর্ব করেন?
নিশ্চয় গর্ব করি।
তো এই ব্রিজ কি থাকবে এভাবে নাকি?
থাকবে ইনশাআল্লাহ। পৃথিবী যতদিন থাকবো, ততদিন থাকবো।
এই ব্রিজ নিয়ে আপনারা এলাকাবাসী গর্ব করেন?
গর্ব না করিয়া পারা যায়নি, আপনারা দেখইন না কেনে।
দর্শক, অবাক হওয়ার মতো বিষয়, আমরা সত্যি এখানে এসে অবাক হয়েছি। শুধুমাত্র একটি বাড়ির মানুষ মসজিদে যাতায়াত করার জন্যে আজ থেকে প্রায় 100 বছরের উপরে হবে এই ব্রিজের বয়স, সঠিক বয়স বলা যাচ্ছে না, তবে যিনি, আবারও আমরা কত বছর হবে সঠিক বয়স?
150 বছর হইব। মসজিদর বয়স, পুলর বয়স, মসজিদর বয়স 150 বছর হইব।
আচ্ছা, আপনি কিভাবে জানলেন?
আমি জানছি আমার দাদা, আমার বাবা এরার গেছ থাকিয়া। এরা তো দুনিয়াত, এরার আতে কাজ করছইন। আমার দাদায় উবাইয়াও মসজিদর কাজ করছইন। আমার দাদার নাম রহিম বক্স। তাই
ওনার নামে কি এই এলাকার নাম রহিমপুর?
রহিমপুর অউ যে জরিপ আইছিল, এই জরিপে পয়লা জমিনটুকু আছিল রহিম বক্সর। আচ্ছা। অউ মারিয়া থইয়া গেছে গি রহিমপুর মৌজা। কেউ ইখান করা লাগছে না। গেজেট উজেট অই গেছে গি, গেজেট ছাড়া আমরার ই গাঁওটা অইলো গেজেটর গাঁও। গেজেট।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এমন একটি বিষয় নিয়ে আমরা আজকে কাজ করছি। দেখুন, এই যে একটি ব্রিজ, প্রায় 150 বছরের উপরে ব্রিজের বয়স, আমরা এখন সেই বিষয়টি জানলাম। এবং স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনিও এই এলাকার প্রবীণ একজন মানুষ, উনার বয়স 85 বছর, কিন্তু তিনি বলছেন যে তার দাদা এই মসজিদ নির্মাণ করার সময় তার দাদা ছিলেন, তিনি এই মসজিদে দাঁড়িয়ে থেকে কাজ করিয়েছেন। আর মসজিদ নির্মাণ হওয়ার আগেই কিন্তু এই ব্রিজটি হয়েছে। এই দেখুন, শুধুমাত্র এই বাড়ির মানুষ মসজিদে নামাজ পড়তে আসা যাওয়ার জন্য এই ব্রিজটি নির্মাণ করা হয় আজ থেকে প্রায় 150 বছর পূর্বে। কিন্তু এই এলাকার মানুষ এই ব্রিজ নিয়ে খুব গর্ব করেন। তারা স্মৃতি হিসাবে ব্রিজটি রেখে দিচ্ছেন, মানে এই ব্রিজ তারা কখনো ভাঙবেন না, তারা এই ব্রিজ নিয়ে অনেক গর্ব করেন। এই দেখুন, ব্রিটিশ শাসন আমলে তখনকার এই যারা এই ব্রিজটি নির্মাণ করেছিলেন, বিশেষ ব্রিটিশ শাসন আমলে, এই দেখুন, কিন ব্রিজে, সিলেটের কিন ব্রিজে যে ধরনের মেটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে, সেই এ ধরনের মেটেরিয়ালস এই ব্রিজেও আমরা দেখছি। এবং ব্রিজের নিচে দেখুন একটি রাস্তা, সেটি একসময় সুরমা নদী থেকে, এই একটি বড় একটি খাল ছিল, সুরমা নদী থেকে পানি আসতো এদিকে। আজ সেই দিন আর নেই, সুরমা নদীও ভরাট হয়ে গেছে, কিন্তু এটি এখন রাস্তায় পরিণত হয়েছে। এটি বিরাট একটি রাস্তা এবং এই রহিমপুর গ্রামের প্রবেশ করার এই রাস্তাটি।
এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই সেই মসজিদ। আর এই মসজিদে যাতায়াত করার জন্যে একটি বাড়ির মানুষ, যারা এই মসজিদটি দিয়েছেন, তাদের শুধু তারা মসজিদে নামাজ পড়তে আসা যাওয়ার জন্যে এই তখন এই খাল ছিল, খালের উপরে এই ব্রিজটি তারা নির্মাণ করেন। এখন এই ব্রিজের রূপ হয়েছে ওভারব্রিজের মতো, অর্থাৎ নিচ দিয়ে রাস্তা রয়েছে আর উপর দিয়ে ব্রিজ। সেটি এখন রূপ নিয়েছে ওভারব্রিজের রূপ। কিন্তু আসলে সেটি 150 বছর পূর্বে অনেক গভীর একটি জায়গা ছিল, সেই গভীর জায়গার উপর এই ব্রিজটি নির্মাণ করেন তারা।
আলী আমজদে যে পুলটা দিছে সিলেট।
আলী আমজদের পুল না, আলী আমজদের গড়ি?
এই ব্রিজ। ব্রিজ হইলে ব্রিটিশে দিছে। এই ব্রিজের নমুনা এই ব্রিজ।
দর্শক, সিলেটের কিন ব্রিজের নমুনা স্বরূপ এই ব্রিজটি করা হয়েছে। এই দেখুন, নিচের যে পিলারগুলা দেখছেন আপনারা, ঠিক কিন ব্রিজের মতো। অবাক হবেন, কিন ব্রিজের নমুনা এই ব্রিজে রাখা হয়েছে অনেকটাই। আমরা ব্রিজের নিচ দিয়ে, এই দেখুন, আমরা ব্রিজের নিচে অবস্থান করছি। অনেক উঁচুতে ব্রিজ, আমরা ব্রিজের নিচে অবস্থান করছি। আপনারা ভাববেন যে এটি ওভারব্রিজ, না, সেটি একটি ইতিহাস, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই ব্রিজটি। এই ব্রিজ একসময় এই একটি বাড়ির মানুষ যাতায়াত করতেন এই মসজিদে, এবং এখন এই ব্রিজ শুধু স্মৃতি হিসাবে আছে। এই এলাকার মানুষ এই ব্রিজ নিয়ে, রহিমপুর এলাকার মানুষ এই ব্রিজ নিয়ে তারা গর্ব করেন। এই দেখুন, ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে রহিমপুর এলাকার এই ব্রিজটি। দর্শক, আমরা সবসময় ভিন্ন ভিন্ন জিনিস নিয়ে, নতুন জিনিস নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করি, আমরা প্রতিবেদন করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমন একটি জিনিস খুঁজে পেয়েছি, হয় জানি না বাংলাদেশে এ ধরনের আর কোথাও রয়ে আছে কিনা, আমার মনে হয় নেই। এ ধরনের একটি ব্রিজ 150 বছর পূর্বে শুধু ব্যক্তিগত উদ্যোগে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল, শুধু একটি বাড়ির মানুষ মসজিদে নামাজ পড়তে যাতায়াত করার জন্যে। একটি মানে কি বলবো, ইতিহাস। এই ব্রিজটা না থাকলে তো আমরা বলতে পারতাম না যে এখানে কি ছিল। এখানে একটি গভীর খাল ছিল এবং এই খালটি সুরমা নদীর সাথে সংযুক্ত ছিল। সুরমা নদী থেকে পানি এদিকে আসতো একসময়, আর এখন এই খালটি ভরাট হয়ে একটি গ্রামে প্রবেশ করার মূল রাস্তাই হচ্ছে এটি।
এইটা। তিনটা রাস্তা আছে, তিনটা রাস্তার
এবং এই এলাকায় কোনো রাস্তাঘাট ছিল না এক সময়, যার জন্য এই ব্রিজটাই তারা তখন নির্মাণ করেছিলেন মসজিদে নামাজ পড়ার জন্যে। মুসল্লিরা আসতেন। এই বাড়িটি অনেক বড়, একটি ঐতিহ্যবাহী একটি বাড়ি। আর এই মসজিদটাও ঐতিহ্যবাহী একটি মসজিদ, যদিও মসজিদটি সংস্কার করা হয়েছে, এজন্য বোঝা যাচ্ছে না যে মসজিদটি অনেক পুরাতন। মসজিদটি মনে হচ্ছে নতুন, কিন্তু এই মসজিদটি বয়স 150 বছরের উপরে হবে। এই মসজিদের সাথে এই ব্রিজের একটি সম্পর্ক, মানে নামাজ পড়ার জন্য এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। ব্রিজটি নির্মাণ করা হয়েছে মসজিদের আগে।
দর্শক, আমরা আরো একটু কথা বলছি। তো আপনারা এই ব্রিজ নিয়ে খুব গর্ব করেন?
ইনশাআল্লাহ, আমরা গর্ব করি। এই ঐতিহ্য মনে হয় সিলেট জেলার মাঝে আর কুনুখানো নাই। ওই যে নানি এক ব্রিটিশে পুল দিছিল সুরমা নদীত, আর এইটা।
দর্শক, এই দেখুন, যেখানে খাল ছিল সে একটি সিএনজি চালিত অটোরিকশা আসছে, কিন্তু এক সময় এখানে খাল ছিল, আর এই খালের উপরে এই ব্রিজ নির্মাণ করা হয়েছিল। তো এটা আপনারা রাখবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাঙবেন না?
জি না, কিছুতেই না, কিছুতেই না। এটা ঐতিহ্য, পৃথিবী যতদিন আছে, এটা অতদিন থাকবে। বাকি আল্লাহ জানে বালা।
তো দর্শক, এই এলাকার সবচেয়ে প্রবীণ মানুষ যিনি একজন আছেন, আরেকজন প্রবীণ মানুষ আছেন, তার বয়স হবে 100 বছরের উপরে। এরপর যে সেকেন্ড ম্যান যিনি, আমরা যার সাথে কথা বলছি, তার বয়স হয়েছে, এখন বর্তমানে চলছে 85 বছর। আমরা তার কাছ থেকে এই ব্রিজের গল্প শুনলাম। তিনি বলছেন যে তার যে উনার দাদা এই ব্রিজটি নির্মাণ করার সময় ছিলেন এবং এই মসজিদটি নির্মাণ করার সময় উনার দাদা ছিলেন। তার দাদা এবং বাবার কাছ থেকে তিনি এই ব্রিজের গল্প শুনছেন এবং আজকে এই ব্রিজের কথা তিনি নিজেই বলছেন এবং তিনি বলছেন যে এই ব্রিজ আমাদের এলাকার গর্ব, এই ব্রিজটি পৃথিবী যতদিন থাকবে এই ব্রিজটি থাকবে, আমরা রাখবো, সেটি রাখার চেষ্টা করব। আমরা প্রজন্মের পর প্রজন্মকে বলে যাব যে ব্রিজটি রাখার জন্যে। আমরা আপনাদের যে এই প্রজন্ম, আপনাদের পরের প্রজন্মকে উদ্দেশ্যে কি বলবেন?
এই ব্রিজই রাখবে, ব্রিজটা রাখবে, আমাদের ব্রিজ থাকবে। এখন ঐতিহ্য আমাদের ভালো আরো।
এলাকাবাসীর মতামত?
হয়, সবর মতামত, এই এলাকাবাসীর মতামত ব্রিজ থাকবে।
ব্রিজ থাকবে।
ব্রিজ দিয়া কোনো প্রবলেম নাই।
না।
একটু উঠবে আর কি। এটা কোনো প্রবলেম হইলে আমরা উঠাইতে পারি।
উঠাইতে পারি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ব্রিজটি হয়তোবা উঁচু করা যেতে পারে, কিন্তু ব্রিজটি কখনো ভাঙ্গা হবে না। এটি স্মৃতি হিসাবে তারা রেখে দিয়েছেন। এটা কি আপনাদের এলাকাবাসীর মতামত?
ঐতিহ্য এই গ্রামর, এই গ্রামের ঐতিহ্য যদিও আমরার একজনে করিয়া থাকে, সারা গ্রামর ঐতিহ্য এটা। এটা আমরার, আমরা এটা থাকবে, ইনশাআল্লাহ থাকবে।
তো এখন যে বর্তমান প্রজন্ম আছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যদি কোনো কাজে প্রয়োজন হয় উঁচু করার, উঁচু করিয়া দেওয়া হইব, কিন্তু ভাঙ্গা হইবে না।
এই প্রজন্মকে বলছেন?
হয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আবারও দেখাচ্ছি একটু দূর থেকে পুরো ব্রিজটি আপনারা দেখুন। এই দেখুন, এই যে বাড়ি রয়েছে, এই বাড়ি থেকে এই মসজিদ পর্যন্ত মুসল্লিরা নামাজ পড়তে যাতায়াত করার জন্য এই ব্রিজটি নির্মাণ করা হয় আজ থেকে প্রায় 150 বছর পূর্বে।
দর্শক, আবারও আপনাদেরকে ব্রিজটি একটু দেখাচ্ছি। আমার মনে হয় না যে বাংলাদেশে কোথাও এ ধরনের ব্রিজ পাওয়া যাবে, যে শুধুমাত্র একটি বাড়ির মানুষ যাতায়াত করার জন্য তখনকার সময় কত হেভি করে, কত শক্ত করে সিলেট কিন ব্রিজের নমুনা একটি ব্রিজ এখানে নির্মাণ করা হয়েছিল। সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি এই ব্রিজটি। আপনাদেরকে দেখাচ্ছি ব্রিজটি। বিশ্বনাথ উপজেলার 2 নম্বর খাজাঞ্চি ইউনিয়নের রহিমপুর গ্রামে, 6 নম্বর ওয়ার্ড, 2 নম্বর খাজাঞ্চি ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের রহিমপুর গ্রামে এই ব্রিজের অবস্থান। দর্শক, আমরা লাইভটি শেষ করব। দর্শক, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের পরামর্শ আমাদের চলার পথকে গতিশীল করে। আমরা সবসময় আপনাদের পরামর্শ আমরা আশা করি এবং আমাদের কথাবার্তায় অনেক ত্রুটি হয়, সবসময় ত্রুটি হয়, তাই মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, সে ত্রুটিগুলি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমরা 24 ভয়েসের মাধ্যমে এ ধরনের ইতিহাস ঐতিহ্য আমাদের প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমন একটি জিনিস খুঁজে পেয়েছি, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই এলাকার প্রায় 150 বছর পূর্বের এই ব্রিজটি। শুধুমাত্র একটি বাড়ির মানুষ এই মসজিদে নামাজ পড়ার জন্য, যাতায়াত করার জন্য আজ থেকে প্রায় 150 বছর পূর্বে এই ব্রিজটি নির্মাণ করা হয় এবং এই ব্রিজটি এখন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং এই এলাকার মানুষ এই ব্রিজ নিয়ে তারা গর্ব করেন। তারা বলছেন যে, এখন আমরা অনেক মানুষের সাথে কথা বললাম, তারা বলছেন যে এই ব্রিজ কখনো ভাঙ্গা হবে না, যদি প্রয়োজন হয় ব্রিজটি উঁচু করে দেওয়া হবে, কিন্তু ব্রিজটি ভাঙ্গা হবে না, এটিকে সংস্কার করা হবে, কিন্তু ভাঙ্গা হবে না কখনো। দর্শক, আমরা লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।